এখন বিকেল 5টা মতো বাজে। তো এই এখন আমরা বেরোচ্ছি, এখন এখান থেকে ক্যাব নেবো, দিয়ে একবার ডিরেক্ট ওখানে পৌঁছে যাবো।
I think over 100 food and chai vendors over here. You know, last night I was so lucky I got my
কাকু কাকিমা, আমরা ঢুকে পড়েছি, ঠান্ডা ঠান্ডা, বাইরে খুব গরম, প্রচন্ড।
Yes, ঢুকে পড়েছে। হ্যাঁ, বাইরে খুব গরম ছিল,
এই আমরা এখন বেরোচ্ছি, জাস্ট বাড়ি থেকে আমি আগে বেরোলাম, এখন শশাঙ্ক অলিকে একটু সেটেল করে নিয়ে তারপরে বেরোচ্ছে। তো আমি এই জাস্ট করিডোরটার এখানে হাঁটছিলাম। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যালে, যেটা আমাদের এখানে নাথান ফিলিপ স্কোয়ার বলে একটা জায়গা আছে, সেখানে হবে। তো এটা একটা মাচ অওয়েটেড একটা ফেস্টিভ্যাল। তো দুদিন হচ্ছে, স্যাটারডে হয়ে গেছে, আজকে সানডে, তো আজকে আমরা যাচ্ছি। এখন বিকেল 5টা মতো বাজে। তো এই এখন আমরা বেরোচ্ছি, এখন এখান থেকে ক্যাব নেবো, দিয়ে একবারে ডিরেক্ট ওখানে পৌঁছে যাবো। হলো সেটেল হলো।
হুম হুম।
আমরা এখন ক্যাবটা বুক করলাম, দিয়ে এখন দাঁড়িয়ে আছি বাড়ির নিচে।
দেখাচ্ছে 5 মিনিটে আসছে।
5 মিনিটে। আর গতকাল তো শনিবার ছিল, গতকাল প্রচুর গরম ছিল, আর এই কদিন একদম জাঁকিয়ে রোদ।
হ্যাঁ, গরম আজকেও আছে।
গরম আজকেও আছে। এই কদিন তো হিট ওয়ার্নিং চলছে আমাদের এখানে অ্যাকচুয়ালি, তাই জন্য ভালো ছিল।
হ্যাঁ, আজকে সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল। আমি ভাবলাম যে রোদ্দুর ফোদ্দুর উঠবে না বোধহয়, আবার দম করে আবার দেখি রোদ্দুর উঠেছে।
তো আমরা এই এখন পৌঁছে গেছি। আমাদের ক্যাবে মোটামুটি 5-7 মিনিটের মতনই লাগলো। তো এই এসেই দেখছি কি যে বাংলাদেশের যে কারেন্ট সিচুয়েশান যেটা চলছে এখন, তো সেইটা নিয়েই একটা সাইলেন্ট প্রোটেস্ট টাইপের হচ্ছে এখানে। তো সেটাকে একটুখানি কিছুক্ষণ দেখলাম। ঠিক ইন্ডিয়ান ফেস্টিভ্যালের ইভেন্টটা যেখানে হচ্ছে তার বাইরেই হচ্ছিল এই প্রোটেস্টটা। তো সেখান থেকে আমরা এখন এই যাচ্ছি, আস্তে আস্তে ভেতরের দিকটা যাব। এর আগেও আমার একটা ভিডিও আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল নিয়েই আর একটা ইভেন্ট ছিল, সেটা এই মাস 2-3 আগে একটা ফেস্টিভ্যাল হয়েছিল। তো সেটার জন্যই একই স্পটেই আমরা এসেছিলাম। সেই ভিডিওটা যদি তোমরা দেখে না থাকো তাহলে সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে যাব, ওটা দেখো, ওটাও খুব ভালো লাগবে দেখতে। তো এই যে দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। তো আমরা আগেই শুনেছিলাম, আর বিশেষ করে স্যাটারডে আর সানডেটা ভীষণ বেশি গরম ছিল, যেহেতু একটা হিট ওয়ার্নিং চলছিল টরন্টোতে, তাই ভীষণ বেশি গরম ছিল। তো জাস্ট আমরা যখন ওখানটাতে এসেছি, ওখানে আসার সাথে সাথেই আমরা পুরো মানে হিটটাকে ফিল করতে পারলাম। আর যেহেতু ওটা পুরো একটা ওপেন স্পেস, একদম খোলামেলা জায়গা, তার জন্য যেন প্রচুর বেশি গরম লাগছিল, মানে এতটাই অত্যাধিক গরম ছিল যে আমি তো ঢুকেই শশাঙ্ককে বলছি যে কি করে এত মানুষজন এখানে এসে মানে সুন্দর ঘুরে বেড়াচ্ছে।
মানে একদমই সত্যি কথা বলতে নেওয়া যাচ্ছিল না গরমটা। তো যাই হোক, এখন এসে পড়েছি যখন কিছুটা তো ঘুরে দেখতেই হবে, আর যেহেতু Preity zinta আসছে তাই জন্য সেটারও একটা এক্সাইটমেন্ট ছিল দেখার। তো আমরা যখন পৌঁছলাম তখন অবধি আসেনি, আর আমরা এখানে এসেই তো দেখছি যে প্রচুর লোক, মানে লোক মানে গিজগিজ করছে লোকে। তো এই আমরা এখন ফার্স্টেই গেলাম, ভাবলাম কিছু স্টলস যেগুলো দিয়েছে সেগুলো দেখি। আর এগুলো যেমন এই স্টলটা দেখছিলাম, এটা ইন্ডিয়ান হ্যান্ডক্রাফটসের ওপর, আমাদের ওখানকার সব জিনিসপত্রগুলো, তবে ঠাকুরের প্রচুর জিনিসপত্র ছিল, ঠাকুর সাজানোর, তারপরে ঘর বাড়ি সাজানোর। যেহেতু সামনে রাখি আছে তাই প্রচুর রাখিও বিক্রি হচ্ছিল এখানে। তো সেগুলো সব দেখে টেখে আমরা এখন চলে গেলাম পরের স্টলগুলোতে। তবে এই দোকানে বেশ ভ্যারাইটি অফ কালেকশন ছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমার দামগুলো একটু ওভার রেটেড লাগলো, কিন্তু যদি কোনো অপশান না থাকে আর কিনতে হয় তাহলে এখানে বেশ ভালো কালেকশন। এরপর চলে আসলাম পাশের দোকানটায়। এই স্টলটা আমি ঠিক বুঝতে পারলাম না কিসের ছিল, এটা কোনো একটা কিছু ইমিগ্রেশন রিলেটেড কিছু একটা ইনফরমেশন ছিল হয়তো, সেইটার জন্য স্টলটা রেখেছিল। এবার আমি চলে এসেছি হচ্ছে এই জুয়েলারির দোকানটাতে। এখানে সব স্টার্লিং সিলভারের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, যেখানে প্যান্ডোরার জুয়েলারিও ছিল। বাট আমি যখন দামটা জিজ্ঞেস করলাম, দামটা আমার অত্যাধিক বেশি লাগলো। নর্মাল প্যান্ডোরার দোকানে এর থেকে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, মানে যেটা অ্যাকচুয়াল প্যান্ডোরার দাম তার থেকে একটু বেশি অবভিয়াসলি আমার মনে হলো। তো সেই জন্য আর বেশিক্ষণ দাঁড়ালাম না ওখানে। এবার আমরা সাথে সাথে চলে আসলাম এই ইনসেন্স স্টিকের এই দোকানটাতে। এই যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু ন্যাচারালি বানানো, মানে অরিজিনাল যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলোকেই কাইন্ড অফ রিসাইকেল করে এরকম ভাবে এগুলো বানানো হয়েছে। মানে একটা বলতে পারো গো গ্রিন কনসেপ্ট। প্রত্যেকটা স্টিকের গন্ধই অসাধারণ ছিল, তাই আমি এখান থেকে ফার্স্টে ভাবছিলাম যে কয়েকটা নিই, তারপরে কেমন হবে না হবে সেটা ভেবে আমি একটাই নিলাম। আর দোকানের নাম আর অ্যাড্রেসটাও জেনে এসেছি, যদি খুব ভালো লাগে তাহলে আমি পরে ওদের থেকে আবার অর্ডার করব। তো এই এক এক করে আমরা সব স্টলগুলোকে দেখছিলাম, যেগুলো ভালো লাগছিল সেগুলোতেই দাঁড়াচ্ছিলাম। আর অবভিয়াসলি সবগুলোতেই ইন্ডিয়ার জিনিসপত্র ছিল, ইন্ডিয়ার যেগুলো ঐতিহ্য, ইন্ডিয়ার কাজ বলো, ইন্ডিয়ান ডেকোরেটিভ সব আইটেম, তো ওই সবই ছিল। তো সেইগুলোই দেখছিলাম। কিন্তু যেটা আমি বললাম যে সবকিছুরই প্রাইস অবভিয়াসলি একটু ওভার রেটেড। তার মূলত কারণ হচ্ছে একটা তো এক্সপোর্ট কস্ট আছেই, আর আরেকটা কারণ যদি বলি, যেহেতু ডলারের ভ্যালুতে বিক্রি হচ্ছে তাই ইন্ডিয়ান ভ্যালুর রেসপেক্টে তো অনেকটাই বেশি।
You like Mr. Modi's performance? Make some noise for Mr. Modi! ये सब किसी और के फैन है पर फुटेज तुम्हें मिल रहा है। Okay, one more time, make some noise for Mr. Modi!
Over 100 food and chai vendors over here. You know, last night I was so lucky I
তো ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা আবার ওখান থেকে সরে এসে অন্য যে খাবারের স্টলগুলো ছিল সেগুলো একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম, কারণ ওখানে এতটাই বেশি গরম লাগছিল আর পুরো সূর্যের তাপটা তখন মানে একদম মাথার ওপর পড়ছে। তো সেই জন্য মানে সবাই সত্যি বলতে দাঁড়িয়ে থাকতে পারছিল না, ভীষণই কষ্ট হচ্ছিল। তো আমরা ওখান থেকে সরে এসে ভাবলাম যে না, একটুখানি আমরা বরং ঘুরি, কারণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে অনেকটা বেশি গরম লাগছে। তো আমরা এই ঘুরে ঘুরে দেখছিলাম আর এতটাই গরম লাগছিল যে খাবারগুলো খাবো কি খাবো না সেটাও ভাবছিলাম। সত্যি বলতে তখনও খুব একটা কিছু খেতে ইচ্ছা করছিল না। তো বেসিক্যালি আমরা যখন স্টলগুলো ঘুরে বেড়াচ্ছিলাম তখনই হঠাৎ করে দেখলাম যে Preity zinta ঢুকেছে। তো আমাদের সাথে একদম মানে জাস্ট একদম ক্লোজলি আমরা ওই জন্য দেখতে পেয়েছি, মানে এটা খুবই আনএক্সপেক্টেড ছিল যে ওরকমভাবে দেখে ফেলবো। তো ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে ওরা ঘুরে আবার এই যে এন্ট্রির জায়গাটা, মানে স্টেজে এন্ট্রি করার যে জায়গাটা, সেখান দিয়ে আবার এই আসলো। তাই জন্য আমরা এখানে আবার চলে এসেছিলাম। এখানটা বেশ ভিড় হয়ে গেছিলো। তো এখানে কিছুক্ষণ দাঁড়ালো, সবার সাথে ফটোশ্যুট, যারা মানে ভিআইপি ক্যাটাগরিতে ছিল তাদের সাথে ফটো তুললো। আমরাও বেশ কাছ থেকেই ওদেরকে দেখলাম। আর Preity Zintaর সাথে ওনার হাজব্যান্ডও ছিল। তো এই সবাই মিলে এখন এই দেখো এখানে ফটো সেশন করছে। এখানে 5-7 মিনিটের মতো এখানে দাঁড়িয়েছিল, যত ফটো সেশনস, অটোগ্রাফস, তারপরে যারা প্রেসের লোক ছিল বা যারা অর্গানাইজার্স ছিল তাদের সাথে কথাবার্তা বললো। তো বলে টোলে এখন এখান থেকে ও ডিরেক্ট চলে যাবে হচ্ছে স্টেজে। তো এই এখন এখান থেকে ঢুকে এই স্টেজের এখানে গিয়ে যে বসার জায়গা ছিল সেখানে গিয়ে ও বসলো। এবার সেখানে বসার পরে এখন কিছু আরও পারফরমেন্সেস চলবে, তারপরে ও ফাইনালি স্টেজে উঠবে। তো আমরা মোটামুটি বুঝতে পারলাম যে ওর স্টেজে ওঠাটা এখনও ইনডেফিনিট, সেটা 1 ঘন্টা পরেও হতে পারে, আবার আধা ঘন্টা পরেও হতে পারে। তো অতক্ষণ দাঁড়াতে পারবো কি পারবো না আমরা শিওর ছিলাম না, বাট আমাদের দেখার ছিল, তো সেটা আমরা একদম কাছে থেকে দেখে নিয়েছি, সেটাই আমাদের কাছে অনেকটা বিশাল পাওনা আর একটা ফ্যান গার্ল মোমেন্ট বলতে পারো, যেহেতু ছোটবেলা থেকে ওর প্রচুর সিনেমা দেখেছি, সেই জন্য কাছ থেকে দেখারও একটা অন্যরকম অনুভূতি, তো খুব ভালো লাগলো।
কাকু কাকিমা আমরা ঢুকে পড়েছি, ঠান্ডা ঠান্ডা, বাইরে খুব গরম, প্রচন্ড গরম ছিল।
হ্যাঁ, বাইরে খুব গরম ছিল, প্রচন্ড গরম ছিল।
তো এই কাকু কাকিমার ব্যাপারে একটু বলি। তো এই কাকিমার সাথে কিন্তু আমার ইউটিউবের সূত্রেই আলাপ। এই কাকিমারও একটা চ্যানেল আছে, উনিও লাইফস্টাইল, কুকিং, ট্রাভেল এই সব কিছুর উপর ভিডিওস বানায়। খুব ভালো লাগে ওনার ভিডিওগুলো দেখতে। পরে দেখা করব করব করে আর দেখা করা হচ্ছিল না, ওরাও আমাদের বাড়ির একদম কাছেই থাকে। তো ফাইনালি এই কাকিমার যে হাজবেন্ড মানে অর্ণব আঙ্কেল, ওনার উদ্যোগেই কিন্তু আমাদের এই মিট আপটা সাকসেসফুল হলো। তো সত্যি কথা বলতে ওনাদের সাথে দেখা করে এতটাই ভালো লাগলো, ওরা এতটাই মন খোলা হাসি খুশি মানুষ, খুবই ভালো লেগেছে ওনাদের সাথে ইন্টারাক্ট করে।
টাটা।
বেশ অনেকটা টাইম আমরা বাইরে কাটালাম, গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম একসাথে, দিয়ে প্রচুর গল্প আড্ডা হলো।
আসো আসো। তো এখন আমরা আবার যাচ্ছি ওই নাথান ফিলিপস স্কোয়ারেই আবার যাচ্ছি। ওই কাকিমারা চলে গেল, ওদেরকে এখন সি অফ করে এখন আমরা আবার যাচ্ছি ওখানে। কারণ এখন যাচ্ছি তার কারণ হচ্ছে এখন একটু রাতেরটা দেখবো, কারণ ওখানে লাইটিং খুব সুন্দর হয়েছে, তাই রাতে কেমন লাগছে সেটা একটু দেখতে চাইছি, তাই জন্য যাচ্ছি ওখানে। তোমাদেরকেও
এখন সব ইভেন্ট শেষ হয়ে গেছে কেন, রাত 9টা বাজে প্রায়,
হ্যাঁ, 9টার সময় তো শেষ হওয়ার কথা, দেখা যাক, একটু দেখে আসি, তোমাদেরকেও দেখাচ্ছি।
8:53 বাজে।
তো এই যে দেখো এখন কিন্তু রাত 9টা বাজে, আর দেখছো তো কিরকম ভিড় হয়েছে, মানে যা ভিড় আমরা বিকেলবেলা দেখেছিলাম তার কাইন্ড অফ ডবল ভিড় হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখন সন্ধেটাও পড়ে গেছে, এখন অনেকটা ঠান্ডা ঠান্ডা ভাবও হয়েছে, তাই জন্য আরও বেশি লোক হয়েছে। মানে লিটারালি হাঁটা যাচ্ছিল না, এতটাই বেশি লোক ছিল। তাই গরম কিন্তু একটুও কমেনি, লোকের ভিড়ে প্রচুর গরম লাগছিল। যদিও জানতাম যে রাত 9টা অবধি এই ইভেন্টটা হওয়ার কথা, তবে এখানে ভিড় আর মোটামুটি যা প্রোগ্রাম চলছিল তাতে মনে হলো 11টা 12টার আগে তো শেষ হবেই না কোনো মতে। তো এখনও দেখছিলাম যে কিছু পারফরমেন্সেস হচ্ছে, মোস্টলি ডিজেই প্লে হচ্ছিল আর সাথে নাচানাচি হচ্ছিল স্টেজটার সামনে। তো আমরা ওই দিকটা আর গেলাম না, আমরা চলে আসলাম সোজা এই একটা ব্রিজের ওপর। এখানে উঠে এসে এই পুরো এখানের ভিউটা দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর দেখো লাইটগুলো কি সুন্দর লাগছে, তাই না? তো এখানে এই 5-10 মিনিটের মতো দাঁড়ালাম ম্যাক্সিমাম। তো এখান থেকে তারপরে আমরা বেরিয়ে এসেছি, তার কারণ আমাদের ভীষণ টায়ার্ড লাগছিল আর ভালো লাগছিল না বাইরে থাকতে, প্লাস অলিও বাড়িতে ছিল অনেকক্ষণ। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দিয়ে আজকের যে এই ভিডিওটা আমি এখানেই কিন্তু এন্ড করছি। খুব জলদি আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? চলো, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড আনন্দে থাকবে। Tata, bye bye.